একাই ছয়টি উইকেট নিয়ে ক্যারিয়ার সেরা বোলিংয়ে বিশ্ব রেকর্ড গড়লেন mustafiz, আর কিপটে বোলিংয়ে দেশ সেরা রিশাদ হোসেন। চার ওভারে চব্বিশটি বল করে সতেরোটা ডট বল, মেডেন ওভার একটা, রান খরচ মাত্র দশ রান, পাশাপাশি তুলে নিয়েছেন ছয়টি উইকেট। ভয়ঙ্কর রূপে আবির্ভূত কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম দুই টি টোয়েন্টিতে হেরেছে বাংলাদেশ। সিরিজ হার নিশ্চিত হয় সফরকারীদের সামনে শনিবার হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্য ছিল। এমন সমীকরণে খেলতে নেমে ক্যারিয়ার সেরা বোলিংয়ের পাশাপাশি রেকর্ড গড়েন মুস্তাফিজুর রহমান। এর আগে বাংলাদেশের আর কোনো বোলার টি টোয়েন্টিতে ছয় উইকেট নিতে পারেনি। মাত্র তেরো রানে পাঁচ উইকেট নিয়ে সেরা বোলার ছিলেন ইলিয়াস সানি। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ছয় উইকেট নেওয়ায় আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখন মুস্তাফিজের উইকেট সংখ্যা একশো বিশটি। টি টোয়েন্টিতে গোটা দুনিয়ায় mustafiz এখন পঞ্চম সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। এদিকে চার ওভারে এক মেইডেন সহ মাত্র সাত রান খরচে রিশাদ হোসেন নিয়েছেন একটি উইকেট। টি টোয়েন্টি ক্রিকেটে চার ওভার বোলিং করে বাংলাদেশের জার্সিতে সবচেয়ে কিপটে বোলিংয়ের নতুন রেকর্ড রিশাদ হোসেনের।